Vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আবার একটা ডেলি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর তোমরা সকলেই জানো আমি 365 ডেজের একটা ডেলি ভ্লগ চ্যালেঞ্জ নিয়েছি, তার আজকে 26তম দিন। আর আমার বিশ্বাস হচ্ছে না 30টা দিন শেষ হতে আর 4টে দিন মাত্র বাকি আছে। তো যাই হোক, একদম প্রায় পুরো এক মাস হতে চললো আমরা এই চ্যালেঞ্জ ভিডিওটা মানে স্টার্ট করেছি। তো এর জন্যই আমি ডেলি ভ্লগ আনছি। আর কালকে আর তার আগের দিন আমি দুটো মানে ভিডিও আপলোড করেছিলাম, যেটা শপিং ভ্লগ ছিল, চৈত্র সেলের শপিং ভ্লগ ছিল, আশা করি তোমরা দেখেছো। এবং আমি মিনি ভ্লগও আপলোড করেছি, তো আশা করি তোমরা সেটাও দেখেছো। তোমরা আমার প্রিয় দর্শক, আমি জানি তোমরা দেখে থাকবে। তো চলো বেশি না বলে কথা, আজকের ভিডিওটাকে শুরু করা যাক।
অনেক দিন হলো ফ্রিজটা ঠিকঠাক করে গোছানো হয়নি, তাই ফ্রিজের কি দেখতেই পাচ্ছ কি বেহাল অবস্থা। একদিকে চকলেটের বাস্ক থেকে শুরু করে এই যে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সমস্ত কিছু এত এলোপাথারিভাবে সাজানো আছে, তাই ভাবলাম ফ্রিজটাকে একদিন পরিষ্কার করা যাক।
Tomorrow.
তো সকালবেলায় উঠে এসছিলাম এই স্থলপদ্ম গাছটার কাছে। স্থলপদ্ম গাছটা না কিছুদিন মাস আগে যখন মা লাগিয়েছিল তখন শুধুই একদম পুরো লম্বা হয়ে যাচ্ছিল আর একদম পাতা সেরকম বেরোচ্ছিল না। তো এরপর মা কী করলো, মাঝখান থেকে ডান্ডিটা ভেঙে দেওয়ার পর এখন দেখছি একটু হলেও আগের থেকে একটু ঝাঁকড়া বুকড়ো হয়ে মানে গাছটা একটু আগে থেকে একটু হয়েও হয়েছে। আর এই গাছের একটা সমস্যা হচ্ছে কি বলতো, কিছু হোক না হোক একটা সাদা রঙের পোকা হতে থাকে, তো সেটাই দেখছিলাম। আর এরপর এখানে দেখলাম যে একটা লেবু গাছও বেরিয়েছে। পেছনে গিয়ে দেখলাম এখানেও একটা বড় লেবু গাছ আছে, এটা ছিল বাতাবি লেবুর গাছ। আর বাতাবি লেবু কত বড় বড় হয়েছে এখান থেকে অতটা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু কাছাকাছি গেলে এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটু জুম করে। আমি ছাদে যখন যাব তোমাদেরকে আরও তোমরা ভালো করে বুঝতে পারবে কাছ থেকে দেখালে যে কতটা কি হয়েছে। তাছাড়া পেছনের বাগানে ছিল কাঞ্চন ফুলের গাছ, আম গাছ, মা বিভিন্ন রকমের গাছ লাগিয়ে রেখেছে। মা তো প্রচণ্ড গাছ ভালোবাসে লাগাতে, তাই চেষ্টা করে যত পারে গাছ লাগানোর। আর তারপর এই দিকটাতেও দেখো অনেকগুলো গাছ, কাঞ্চন গাছই বোধহয় এক থেকে দুটো লাগিয়েছে। আর এখন আমি ছাদে এসেছিলাম, আর ছাদ থেকে তোমাদেরকে বাতাবি লেবুর গাছটা দেখাচ্ছি। এটা তো মোটামুটি এখন ছোটোই আছে, এটা আরও বড় হবে, মোটামুটি আশ্বিন মাস অবধি এটা মানে যাবে, মানে প্রায় ধরো অক্টোবর অবধি। আর এখন দেখো পেয়ারা গাছটাও দেখাচ্ছিলাম, প্রত্যেকটা গাছেই অল্প টল্প করে প্রত্যেকটা গাছেই একটু ফল টল এসছে, তো সেটাই তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখতে থাকো।
সচরাচর আমার এই বাড়ির পেছনের বাগানটায় আসা হয় না, তো আমি ভাবলাম যে আজকে যাই। মা বলছিল গাছে কিছু বাতাবি মানে লেবু ধরেছে, তো আমি ভাবলাম সেটা নিজেও দেখি আর তোমাদেরকেও দেখাই, তার জন্যই পেছনে গেছিলাম। আর এত মশা না ইদানিং, এর জন্যই বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, চলে আসলাম। আর এখনও চাটা কিছু খাইনি, জাস্ট এই একটু আগে ঘুম থেকে উঠেছি। এখন বাজছে প্রায় 8টা 10-15-র মতো।
আর এরপর এখন একটু চাটা খাবো, একটু এক্সারসাইজ করব, তারপর দেখা যাক কী হয় সারাদিন। এবার তো আর আজকে তো নীলের ঘরের বাতি যাকে বলে, তো মা কী কী করছে বাড়ি। আজকে তো যেহেতু আমাদের দাদু মারা গেছে, আমার দাদু মারা গেছে, সুতরাং মা তো বাইরে যাবে না, কিন্তু ঘরেতেই সন্ধ্যাবেলায় উপোস থেকে ঠাকুরকে বাতি দেবে। তো মা আজকে সারাদিন কি কি করে বা সারাদিন আজকে কী কী হয় সবটাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো।
2,000 years later.
এটা কে? এটা গুগু নাকি? এটা গুগু? গুগু ওই দে, ওই দে, ওই দে, গুগু ওদের খাবার দিচ্ছে।
যা যা যা,
এই এটা কে রে?
লাফিয়ে না পড়ে আমার। হেই হেই,
কেউ লাফাবে না। লালু কোথায় বলতো? পালার কোথায় লালু ইদানিং কোথায়?
যা চল যা, হুশ হুশ হুশ, যা যা যা,
এ ওকে মার বার করছিস কেন রে? ওকে বার করছিস কেন?
না না।
ভাইয়ের সাথে তো এই বাচ্চা বাচ্চা কুকুরগুলোর অল টাইম খেলা চলতেই থাকে, তো সেটাই দেখলাম।
3 hours later.
আর বিকাল হয়ে গেছিলো, তোমাদেরকে বলেইছিলাম লোকের নীলের ঘরের যে বাতি দিতে যাচ্ছে সবাই, তো সেটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর এখানে এই যে দেখতে পাচ্ছ লালুর ওই যে সাদা বাচ্চাটা ঘুমাচ্ছে। আর এখানে এই যে দেয়ালে দেখছিলাম যে পেন্টিং করছিল, তো সেটাই আমি ভাবলাম একটু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আমাদের ঘরের সামনের দেয়ালটাতেই হচ্ছিল। আর এখানে এই যে রঙও গুলছিল। আর এরপর আমি সন্ধেবেলায় খেয়েছিলাম লুচি, তার জন্য মা দিয়েছিল এই এক থালা আটা ময়দা মিশিয়ে এটা পুরো মেখে নিয়েছিলাম, ডো বানিয়ে দিয়েছিলাম। আর এই যে মা আমাকে দিয়েছিল রাতের ডিনার বা সন্ধ্যের খাবার যাই বলো, আমি তো একবারই খেয়েছিলাম। ছিল গরম গরম লুচি, সঙ্গে ছিল একটা মিষ্টি আর কুমড়ো, ডাঁটা কুমড়োর তরকারি। এরকম ডেলি ভ্লগ দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি 365 ডেজে যেহেতু চ্যালেঞ্জ নিচ্ছি, তাই চেষ্টা করবো প্রত্যেক দিন ভিডিও আনার। যেমন কালকে একটা প্রবলেম ছিল, তার জন্যই আপলোড হয়নি। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে কালকে।